হ্যাঁ, এখন আইসে ভিক্ষা চাইতে। এই তুমি আমার বাড়িতে বেরো তো, আমি তোমার কোনো ভিক্ষা দিতে পারবো না, বেরো।
যাও, কোনো পুরুষ মানুষের সাথে একটু অঙ্গভঙ্গি করো গা, টাকা দিবনি। এই পাপের ছায়া জানি আমার পরিবারে লাগে না। তাড়াতাড়ি বিদায় হয়েছে তুমি।
ভিক্ষা কইরাই তো আমি সংসার চালাই।
চাঁদনি, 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 চাঁদনি রে, কত করে আজকে মানা করলাম যাইস না, আজকে ভিক্ষা করতে বাইরেস না, আমার শরীরটা আজকে খুব খারাপ। তাও বাইরে কই দাদি, আমি যদি ভিক্ষা করবার না যাই তোমার ওষুধ আনবো কেমনে, তোমার ওষুধ খাওয়াবো কেমনে দাদি, ঘরে একটা চাইল নাই। পুরা কপাল, পুরা কপাল আমার। জোয়ান মর্দ পোলারে বিদেশ পাঠাইলাম, আজ তিন তিনটা বছর পোলার কোনো খবর নাই। আমি আমি কেন বাইসে রইলাম, পোলার বউ চলে গেল, কোনো খবর নাই। এক নাতনি নিয়া কেমনে সংসার চলবো? এই অসুস্থ শরীর নাই, আমি তো আর পারি না। লেখাপড়া করার বয়স এখন আমার নাতিনের, সেই সব বাদ দিয়া ভিক্ষা করে। পোলার বউ, পোলার বউ ফেলাই তুই আর একজনের লগে গেল গা। আল্লাহ ও আল্লাহ, আমার এই বয়সে আমার পোলারে কেন তুমি নিয়ে গেলা? আমার পোলারে আমার কাছে ফিরাই দাও। আমি মরার আগে জানি আমার পোলার মুখটা দেখে যাইতে পারি। খোদা, আমার পোলারে আমার বুকে ফিরাই দাও, আমার বুকের মানিকরে আমার কাছে ফিরাই দাও আল্লাহ।
দাদা, আমার কি পাঁচটা টাকা ভিক্ষা দিবেন?
নাও,
দাদা, আল্লাহ আপনার ভালো করুক,
দোয়া করিস আমার লাগা।
দোয়া করুন।
যাও।
পানি খায়া তো পেট ভরলো না, আর আমি সকাল তো কিচ্ছু খাই নাই। ওই যে একটা দোকান দেখা যাইতাছে, ওই জায়গায় তো পাঁচ টাকা দিয়ে একটা রুটি খাই, আমার তাহলে পেট ভরবো। দাদা, আমারে পাঁচ টাকা দামে একটা রুটি দিবেন?
পাঁচ টাকা দামের রুটি নেই তো, দশ টাকা দামের কেক আছে।
দশ টাকা? দাদা, পাঁচ টাকা রাখলে হয় না?
না, দশ টাকা দেওয়া লাগবো, কম হইব না।
আচ্ছা ঠিক আছে, আপনি আমারে দশ টাকা দামের কেক দেন।
বাড়িতে কি কেউ আছেন? খালারা চাচিরা, আল্লাহর রাস্তা কয়টা ভিক্ষা দিবেন?
কে?
আপা আমি, আমাকে কয়টা ভিক্ষা দিবেন?
ভিক্ষা দিমু তো ভালো কথা, কিন্তু তোমার দেখে তো চেনা চেনা লাগতাছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি ওই যে উত্তরপাড়ার উজ্জ্বল ভাইয়ের বউ না?
না না না, আমার মনে হয় আপনি ভুল দেখতাছেন।
আমি ভুল দেখতাছি? না, এইটা হইতে পারে না, তুমি উজ্জ্বল ভাইয়ের বউ।
কার লগে কথা কও?
দেখো তো।
হ্যাঁ, এটা তো উজ্জ্বল ভাইয়ের বউ, কি লেগাইছে?
হ্যাঁ, ভিক্ষা চাইতে আইছে, এখন ভিক্ষা করতেছে। দেখো দাও, কোলে আবার একটা বাচ্চাও আছে।
হ তাই তো দেখি, কিন্তু এই বাচ্চা এইটা উজ্জ্বলের না, ও তো ভাইগা গেছিল, ওই ঘরের বাচ্চা হইবার পারে।
ঠিক কইছো।
দেখেন আপনারা যা ভাবতেছেন এগুলো সব ভুল।
থামো, ভুল করতাছি তাই না? আরে তোমার বিয়ে করে ভুল করছিল উজ্জ্বলে, লজ্জা করে না তোমার? এত সোনার সংসার রাইখা তুমি আরেকজনের হাত ধরে ভাইগা গেছো গা, আবার ভিক্ষা করতেছো। এই তোমাকে মতো নষ্ট মেয়েরাই এই ভবিষ্যতে এই সমস্ত কাম করে, মানে ফকিরনি হয়, ভিক্ষা করে। সোনার সংসার রাইখে ফুটফুটে একটা বাচ্চা রাইখে তারপরে তুমি আরেকজনের হাত ধরে চলে যাও, যাও এখান থেকে, তোমারে ভিক্ষা দিব।
হ, তুমি ঠিকই কইছো, এরকম দুশ্চরিত্রা মহিলারে আমরা ভিক্ষা দিব না। এই তুমি বাড়িতে বেরো তো, বেরো।
আপা দয়া করে আপনারা এমন করবেন না। আজকে সকাল থেকে আমার এই ছোট্ট বাচ্চাটা না খেয়ে রয়েছে, ওর দুধগুলোও শেষ হয়ে গেছে। আমার বাচ্চার দুধ কিনতে হইব, কয়টা টাকা ভিক্ষা দেন আমারে।
ইস, কয়টা টাকা ভিক্ষা দেন, নষ্টামি করার সময় মনে ছিল না? হ্যাঁ, এখন আইছে ভিক্ষা চাইতে। এই তুমি আমার বাড়িতে বেরো তো, আমি তোমার কোনো ভিক্ষা দিতে পারবো না, বেরো।
যাও, কোনো পুরুষ মানুষের সাথে একটু অঙ্গভঙ্গি করো গা, টাকা দিবনি। এই পাপের ছায়া জানি আমার পরিবারে লাগে না। তাড়াতাড়ি বিদায় হয়েছে তুমি। এই উর্মি, ঘরে চলো, এই অলক্ষী এখানে থাকলে এর ছায়া তোমার গায়েও লাগতে পারে।
একদম সত্যি কথা বলছো, চলো।
ভাই, ভাই কয়টা ভিক্ষা দিয়ে যান না ভাই। সবাই শুধু খারাপ দিকটাই দেখে, কিন্তু একটা মেয়ে তার এত ছোট একটা বাচ্চা নিয়ে কেন ভিক্ষা করে সেটা তো কেউ একবার জানতে চায় না। হ মানলাম, নয়তো আমি একটা ভুল করেই ফেলাইছি, কিন্তু তাই জন্য কি আমার এই ভুলের জন্য আমার এত বড় একটা মাসুল দিতে হইব? চল বাবা, আমরা অন্য জায়গায় যেয়ে ভিক্ষা চাই।
আঙ্কেল, আমারে কয়টা টাকা ভিক্ষা দেন।
কি তুই ভিক্ষা করে সংসার চালাস?
ভিক্ষা করবো না কি করবো কও? ভিক্ষা ছাড়া তো আমগো পেটে খাওয়া জোরে না। আর তাছাড়া তুমি তিন বছর আগে বিদেশ গেছো, আমগো তো কোনো খোঁজ খবরও লও নাই।
আরে মা ঠিকই কইছো, আজ তিনটা বছর ধরে আমি তোকে কোনো খোঁজ খবর লইতে নাই, তুই ভিক্ষা করবি না কি করবি ক? যাই হোক মা, আমি আমি অনায় পড়ছি, তোকে আর কোনো ভিক্ষা করা লাগবো না, চল চল বাড়ি চল।
দাদি, ও দাদি, দেখা যাও কে আইছে।
চাঁদনি, আইছস? কেন আইছে? বাজান, বাজান রে, তুই এতদিন কই আছিলি? বাজান, তুই এতদিন কই আছিলি? আমাকে খোঁজ খবর নেস নাই কেন? মাইনষে কইছে তোরে বলে বিদেশে মাইনষে মাইরা ফেলাইছে।
মাগো, এই তিনটা বছর তোমাকে কেন খোঁজ খবর নিতে পারিনি জানো? যে বিষয় বিদেশ গেলাম ওটা নাকি বলে জাল ভিসা ছিল, তাই আমার তিনটা বছর জেলখানা আমার আটকে রাখছে। তিন বছর জেল খাইটা আজকে আমি ভাই দেশে আইলাম। তাইলে কও মা, আমি জেলখানায় থেকে কেমনে তোমাকে খোঁজ খবর লইব? যা হোক মা, আমি যখন দেশে চলে আসি তোমাকে আর কোনো দুঃখ হবো না মা। হ্যাঁ মা, তোমাকে বৌমা ইতে কই?
বৌমা, বৌমা,
হ্যাঁ কি হয়েছে বৌমা কই?
বাবা, মাম গো রাইখা আর একজনের সাথে ভাইগা গেছে।
মা চাঁদনি এটা কি কইতেছে?
আরে বাজান, তোর খোঁজ খবর না পাইয়া বৌমা আর একজনের সাথে ভাইগা গেছে। তোর বাজান জানো, শুনছি সেই জামাইটাও নাকি গাড়ি অ্যাক্সিডেন্টে মরে গেছে। ওর কোলে নাকি একটা ছেলে সন্তান আছে, ওইও নাকি রাস্তায় রাস্তায় ভিক্ষা করে খাইতেছে।
ঠিক আছে মা, কান্দো না, তুমি এক কাজ করো, আমারে আমার ওর কাছে একটু নিয়ে চলো মা।
ওর কাছে যাবি বাজান?
হ্যাঁ মা, ওর সাথে আমার কিছু কথা আছে।
যাবি বাজান তুই?
হ্যাঁ মা চলো।
চল চল।
মা, ও মা, তুমি বাইরে আসো। মা।
তুমি
হ্যাঁ আমি অবাক হইতেছ? অবাক হবারই কথা। ভাবছিলাম আমি মরে গেছিলাম, বিদেশ গিয়ে মরে গেছি।
তুমি এই তিন বছর কইছিলা?
আমি তিন বছর কইছিলাম, সেটা জানা তুমি কি করবা? তুমি তো তুমি তো তোমার নিজের সংসার ঠিকই গুছিয়ে নিছো। হ্যাঁ, তুমি কি একটিবারও আমার এই ফুটফুটে বাচ্চাটার কথা চিন্তা করলা না?
হ, চিন্তা করছি, অনেক চিন্তা কইরাই আজকে এ পর্যন্ত আসছি। আমি তো শুনছিলাম যে তুমি নাকি বিদেশে মারা গেছো। আর জানো, এই খবর পাওয়ার পর থেকে গ্রামের নানান লোক নানান ধরনের কথা কয়, কত মানুষ খুব প্রস্তাব দেয়। অভাবের তাড়নায় শেষ পর্যন্ত আমার এই রাস্তা বাইসা নিতে হইলো। এখন তুমি কত, আমি কি ভুল করছি?
বাজান তুই এসব বাদ দে বাজান, যা ওর তা তো হয়ে গেছে, আর ও ওর পাপের শাস্তি পাইছে বাজান। ও তো ওই স্বামীরে নিয়ে ঘর সংসারও করতে পারে নাই, আল্লাহ তার উপরে উঠাই নিয়ে গেছে। ও বাজান আমি কই কি, তুইও ফিরে আইসস, বৌমারে তুই মাইনা নে, আমি আবার কাজী ডাইকা তোরে বিয়ে দিমু, তুই তোর ফিরাই নে।
মা তুমি চুপ থাকো মা। এই যে এই মেয়েটার কথা তো অন্তত একটিবার চিন্তা করে তো থাকতে পারতো। আমি যদিও মরিয়া যাই শুনছে, তারপর ওর কথা চিন্তা করে তো থাকতে পারতো। তুমি আসিলা।
বাজান ও ভুল করছে, ওর ভুলের শাস্তি ও পাইছে, তুই আর রাগ করে থাইস না বাজান, আমার বাড়ির বউরে বাড়িতে ফিরাই নিয়ে চল।
না না আম্মা, আসলেই তো আমি খুব বড় একটা ভুল করছি, আর আমি যে ভুল করছি সেই ভুলের কোনো ক্ষমা হয় না। বরঞ্চ আপনি আপনার ছেলেরে বিয়ে করাইয়া দেন, সে সুখে শান্তিতে সংসার করুক।
মা, তুমি এটা কি কইতাছো? আমি তোমার ছাড়া আর অন্য কেউ রে মা কইতে পারবো না, তুমি শুধু আমার মা। আর বাবা, তুমি আমার মারে বাড়িতে ফিরে নাও।
ও বাজান, বাড়িতে নিয়ে চল বৌমারে।
ঠিক আছে মা, তুমি যদি কইতাছো, চাঁদনি যদি কইতাছে, তাহলে আমি তোমাদের কথার ফেলাই দেবো না মা।
ও বাজান, বৌমা চলো, বৌমা চলো।